ইউনুস সরকারের কাছে আহ্বান, আপনাকে পুতুল বানানোর জন্য দেশের মানুষ রক্ত দেয় নাই। যদি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন তাহলে সরকারে থাকুন, না হলে স্বেচ্ছায় পদত্যাগ করুন। যেই জাতীয় পার্টি 2024 সালের ডামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। তো আজকে আমরা লজ্জা লাগে সেই জাতীয় পার্টিকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাহারাদার হিসেবে রাখছে। জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যেই জাতীয় পার্টি 2014 সালের নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টি 18 সালের ভোট ডাকাতির শরিক হয়েছে, যেই জাতীয় পার্টি 2024 সালের ডামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। আমাদের মধ্যে খুব কষ্ট লাগে। বিএনপির মধ্যে আহ্বান, ফ্যাসিবাদ বিরোধী লড়াই সংগ্রামের মধ্যে আহ্বান, এই 18 সাল থেকে এই বাংলাদেশের আলোড়বর্তিকা হয়ে যে বিভিন্ন রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে, আমরা কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে, তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে। জাতীয় পার্টির পাহারাদার বানিয়েছেন। এদেশের মানুষ আপনাদের কাছে জানতে চায়, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমরা সেই আন্দোলনের সময় বারবার বলেছিলাম শেখ হাসিনা ব্যতীত যারা আছে, যারা এই ন্যায্য আন্দোলনের সাথে জড়িত আছে, আবু সাইদরা শহীদ হওয়ার পর হাজার হাজার লাশের পরও যারা ক্যাবিনেটে আছেন, সংসদে আছেন, দয়া করে আপনারা পদত্যাগ করেন। কিন্তু সেদিন কিন্তু এদেশের ছাত্র জনতা যে মারা গেছে তার কোন রকম ন্যূনতম মায়া মহব্বত আমরা কিন্তু জাতীয় পার্টির পক্ষ থেকে দেখতে পাই নাই। সেই জাতীয় পার্টি কিন্তু শেখ হাসিনা পালায় যাওয়ার পর তারাও পালায় গেছিল। আজকে আমরা লজ্জা লাগে সেই জাতীয় পার্টিকে আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাহারাদার হিসেবে রাখছে। একই সাথে আমরা দেখতে পেলাম সরকার নূর ভাইয়ের উপরে হামলার পর একটা বিবৃতি দিয়েছেন, আবার অন্যদিকে দেখতে পেয়েছি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে ISPR আছে সেখানে একটা বিবৃতি আছে, সেখানে তারা আমাদেরকে যে আমাদের উপর যে হামলা করা হয়েছে সেই হামলাকে মব বলে তারা জায়েজ করেছে।
আমরা আসলে বুঝতেছি না এই দেশের প্রধান আসলে কে। সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, নিন্দা জানাইছে, কিন্তু সেনাবাহিনী বলতেছে এটা মব ভায়োলেন্স। আমরা আবারও ইউনুস সরকারের কাছে আহ্বান, আপনাকে পুতুল বানানোর জন্য এদেশের মানুষ রক্ত দেয় নাই। যদি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন তাহলে সরকারে থাকুন, না হলে স্বেচ্ছায় পদত্যাগ করুন। একই সাথে আরেকটি কথা বলতে চাই, আমি বিশেষ করে অনেক বেশি কষ্ট লাগে এই জায়গায় বিএনপির ভাইদের প্রতি অনুরোধ জানাই, আমাদের হসপিটালে মহাসচিব সহ অনেক নেতৃবৃন্দ গিয়েছে, আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টির আগের মহাসচিব রাঙ্গা বলেছিলেন খালেদা জিয়ার বাথরুমে সিসি ক্যামেরা লাগাইতে। যেই জাতীয় পার্টি 2014 সালের নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টি 18 সালের ভোট ডাকাতির শরিক হয়েছে, যেই জাতীয় পার্টি 2024 সালের দামি নির্বাচনকে বৈধতা দিয়েছে, যেই জাতীয় পার্টির কারণে আজকে শেখ হাসিনা দৈত্য দানব হয়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, গুম করেছে, আজকে আমরা কেন জানি বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রতি তারা রক্ষা কবচের ভূমিকা অবতীর্ণ হয় শুনতে পাই। আমাদের মধ্যে খুব কষ্ট লাগে। বিএনপির মধ্যে আহ্বান, ফেসিবাদ বিরোধী লড়াই সংগ্রামের মধ্যে আহ্বান, এই 18 সাল থেকে এই বাংলাদেশের আলোকবর্তিকা হয়ে যে বিভিন্ন রাজপথে ছিল, স্বাধীন হওয়ার পর যদি তাকে এভাবে হামলা করতে পারে হত্যার উদ্দেশ্যে, আমরা কেন্দ্রীয় সমন্বয়ক ছিলাম, আমাদেরকে যেভাবে হামলা করেছে, তাহলে আপনাদের কিন্তু আর কারো নিস্তার হওয়ার সুযোগ নাই। এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সবাইকে একসাথে যুদ্ধ ঘোষণা করতে হবে।